পর্তুগালের অভিবাসীরা আজ তাদের মানবিক অধিকারের দাবিতে অদিমেরাতে সমাবেশ করেছে। এই সমাবেশটির সহযোগিতায় ছিল Solidariedade Imigrante এবং এই সমাবেশে বেশ কিছু চমক ছিল যা নিয়ে আমরা আজ আলোচনা করব এবং পরবর্তী পদক্ষেপগুলো কি হবে সে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমরা জানেন 18 মে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ রাত 12টায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা এবং সবগুলো দলই বড় শহরগুলোতে তাদের শেষ প্রচারণা চালিয়েছে। আজ 16ই মে শুক্রবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজ সকালবেলায় কিন্তু কয়েকজনের সাথে দেখা হয়েছে, তারা জানেনই না আজকে অদিমেরাতে এসে প্রতিবাদ সমাবেশ অভিবাসীদের। এমনকি অদিমেরাতেও অনেকে অভিযোগ করেছেন যে ভাই তারা জানেনই না অদিমেরাতে আজ এই সমাবেশের আয়োজন করা হবে, তারা দেখে অবাক হয়েছেন। সুতরাং আমরা বারবার শেয়ার করতে বলি এই কারণেই যে এই বিষয়গুলো শেয়ার করলে অনেকের জন্য উপকার হবে। যদি মনে করেন শেয়ার করতে পারেন, আর না হলে আপনি উপভোগ করুন। যাই হোক, আমরা অদিমেরাতে আজ সমাবেশ করেছি, রাজধানী লিসবনের পর পোর্তো। আজ তৃতীয় প্রতিবাদ সমাবেশ ছিল অভিবাসীদের এবং সলিডারিটি ইমিগ্রান্টদের পক্ষে আমরা সেখানে উপস্থিত ছিলাম। সেই প্রতিবাদ সমাবেশে বিভিন্ন দেশের অভিবাসীরা যুক্ত হয়েছে এবং সেই অভিবাস সমাবেশের শেষ সমাপনী বক্তৃতায় সলিডারিটি ইমিগ্রান্টের যে প্রেসিডেন্ট রয়েছেন তিমিতি মাসিদু জানিয়েছেন যে এই প্রতিবাদ সমাবেশটা কেন, কারণ আইমা আমাদেরকে কার্ড দিচ্ছে না বিভিন্ন ফালতা দেখিয়ে, আইমা আমাদেরকে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, আইমা আমাদের প্রিয়জন হারিয়ে ফেলছি। বাংলাদেশে বেশ কয়েকজন অভিবাসী সেখানে অভিযোগ করেছেন তাদের দেশে, তারা বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন দেশে তারা প্রিয়জন হারিয়ে ফেলেছেন, কেউ মা হারিয়েছেন, কেউ বাবা হারিয়েছেন, কিন্তু কার্ডের জন্য, কার্ড এক্সপায়ার হওয়ার জন্য তারা দেশে যেতে পারেননি। এখানেও পরিবার রয়েছে, তাদের কার্ডও তারা নিতে পারেননি। এই বিভিন্ন মানবিক দাবিতেই আসলে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। তো আমরা চাই অন্তত আমাদের যে মানবিক অধিকারটুকু রয়েছে সেটা আমরা পাই। এবং শুধু তাই নয়, যারা পর্তুগালে কাজ করছে, যারা মাফিয়াদের সাথে যুক্ত রয়েছে সে বিষয়ে আমাদের কোনো অভিযোগ নেই। যারা পর্তুগালে সঠিকভাবে কাজ করছে তারা যেন তাদের যে মানবিক যে অধিকারটুকু রয়েছে রেসিডেন্ট কার্ড সেটা পায়। যারা পর্তুগালে প্রতিনিয়ত কাজ করছে তারা যাতে তাদের রেসিডেন্ট কার্ডটা রিনিউ করতে পারে। যারা প্রতিনিয়ত পর্তুগালের ইকোনমিতে যুক্ত করছে তারা যাতে হাসি খুশি থাকার জন্য তাদের পরিবারকে এখানে নিয়ে আসতে পারে। এই দাবিগুলো নিয়ে আসলে আমাদের সমাবেশ। তো আজ আমাদের সে তৃতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে অদিমেরাতে এবং সেই পরবর্তীতে আমাদের মূল পদক্ষেপ হচ্ছে যে নতুন যে সরকার আসবে 18 মেতে জানুয়ারিতে, আপনারা জানেন নতুন যে সরকার আসবে সেই সরকারের সাথে আমাদের দেখা করা, অর্থাৎ সরকার প্রধান যিনি হবেন তার সাথে আমরা দেখা করব। এমনকি এর পরের প্রোগ্রাম হবে পর্তুগিজ পার্লামেন্টের সামনে। যদি ইতিমধ্যে নতুন সরকার গঠিত হয়, সরকার গঠিত হওয়ার সাথে সাথেই আমরা পার্লামেন্টের সামনে একটি দিন নির্ধারণ করবো, যদিও আমরা এখন দিন নির্ধারণ করিনি। আমরা পার্লামেন্টের সামনে উপস্থিত হব এবং আমরা সেই আমাদের একটি প্রতিনিধি দল, আমরা নতুন যে প্রধানমন্ত্রী আসবেন তার সাথে আমরা দেখা করব। এটাই হচ্ছে আমাদের পরিকল্পনা। এবং দেখা করে আমাদের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আমাদের যারা পর্তুগালে আমরা কাজ করছি, আমাদের যে ডকুমেন্টের অধিকার, সেই ডকুমেন্টের অধিকারটা নিশ্চিত করতে হবে, আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করতে হবে, কার্ড রিনিউ নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো নিশ্চিত করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো যাই হোক, আশা করছি আজকে সমাবেশটা খুবই সাকসেসফুল হয়েছে, অনেকে যুক্ত হয়েছেন এবং অনেকে যুক্ত হতে পারেননি, কেননা এখনই জানেন একটু গরম পড়েছে, কাজের মৌসুম শুরু হয়েছে। অনেকেই দুঃখ প্রকাশ করেছেন যে তাদের বাগানের ফল পেকে আছে, সেগুলো তোলার জন্য তারা দেরি করে হয়তো আসতে পারবেন, অথবা সেইক্ষণে আমাদের সমাবেশ শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সলিডারিটির পুরো টিম, প্রায় 10 জন আমরা গিয়েছিলাম এবং বেশ কিছু অভিবাসীও গিয়েছিলেন বিভিন্ন অঞ্চল থেকে। আজকে সুন্দর এই সমাবেশটি করার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে সাথে সেখানে যুক্ত ছিলেন আপনারা জানেন ব্লক এসকেরদার ক্যান্ডিডেট আলবার্তো মাতোস, তিনিও সলিডারিটি ইমিগ্রেন্টের একজন রিপ্রেজেন্টেটিভ, এমনকি ওখানকার আরও বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তি সেই সমাবেশে উপস্থিত ছিলেন। আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন ছবি দেখেছেন। এই যে বিষয়গুলো আমি উপস্থাপন করলাম, আসলে এই বিষয়গুলোই সলিডারিটি ইমিগ্রেন্টের প্রেসিডেন্ট মাসুদ দিমিতু তিনি উপস্থাপন করছেন। সুতরাং আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে আমাদের সমাবেশ হবে পর্তুগিজ পার্লামেন্টের সামনে, এবং সেটা হবে যিনি যে প্রধানমন্ত্রী আসবেন তার কাছে আমাদের সমস্যাগুলো উপস্থাপন করা। এটাই হচ্ছে আমাদের এখন পরবর্তী পদক্ষেপ। আশা করছি সকলে, এমনটা নয় যেটা এক রাতের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু আস্তে আস্তে আমাদেরকে অগ্রসর হতে হবে এবং নতুন প্রধানমন্ত্রী আসার সাথে সাথেই আমরা তার সাথে দেখা করব। হতে পারে এটা আগামী এক মাসের মধ্যে হতে পারে, কেননা 18ই মে জাতীয় নির্বাচন হওয়ার পর সরকার গঠন করতে 20 থেকে 25 দিন সময় লেগে যায় এবং প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার কিছুদিনের মধ্যে হয়তো আমরা তার সাথে বসার পরিকল্পনা করব। এখন সরকার গঠন হয় যখন যে প্ল্যানিং থাকে সে অনুযায়ী আমরা ডেট নির্ধারণ করব। অবশ্যই অবশ্যই সবাই জানবেন, কেননা যেহেতু পার্লামেন্টের সামনে আমরা পুরো দেশ থেকেই সব অভিবাসীদেরকে আহ্বান করবো সেখানে যুক্ত হওয়ার জন্য। আশা করছি এতে আমাদের যে সমস্যাগুলো রয়েছে আমরা নতুন প্রধানমন্ত্রীর কাছে বা নতুন যে সরকার প্রধান আসবেন তার কাছে আমরা সেই বিষয়গুলো তুলে ধরতে পারবো। আজ ছিল বলা যায় যে সেই 18 মে জাতীয় নির্বাচনের শেষ প্রচারণায় বড় দলগুলো, বিশেষ করে বর্তমানে তিনি বড় দল রয়েছে পিএসডি, বর্তমান ক্ষমতাসীন দল বা এডি বলা চলে, পিএস সোশ্যালিস্ট পার্টি এবং হচ্ছে সেগা, তারা তিনটি দলই রাজধানী লিসবনে তাদের সেই শেষ নির্বাচনী প্রচারণা করেছে। শিয়াদুতে স্থানভেদে শিয়াদুতে প্রচারণা করেছে। এর সাথে সাথে ব্লক এসকেরদা লিব্রে করেছে সেতুবালে, ব্রাগাদে ছিল ইনিশিয়েটিভ লিবারেল, সিডিইউ এবং প্যানো তাদের প্রতিবাদ সমাবেশ নির্বাচনী প্রচারণা করেছে। তো আসলে খুব স্বাভাবিকই ছিল, অ্যাজ ইউজুয়াল তারা যেভাবেই শুরু করেছে নির্বাচনী প্রচারণা সেটার মধ্যেই শেষ হয়েছে। রাত 12টায় তাদের নির্বাচনী প্রচারণা শেষ হয়েছে। আগামীকাল থেকে আর এই বিষয়ে কোনো ক্যাম্পেইন নেই এবং আর আগামী রবিবার জাতীয় নির্বাচন। যারা পর্তুগিজ নাগরিক রয়েছেন, পর্তুগালে বসবাস করছেন, তারা অবশ্যই অবশ্যই অভিবাসীদের যে পক্ষের দলগুলো রয়েছে তাদের দিকেই ভোট দিবেন। কেননা আপনিও একজন অভিবাসী ছিলেন এবং আপনার যে নিয়মিত হওয়ার সুযোগগুলো সেটা হচ্ছে সেই অভিবাসীদের যে দলগুলো সাপোর্ট করেন, আমি কোনো দলের নাম বলবো না, তাদেরকে আপনারা ভোট দিবেন। তাহলে দেখা যাবে যে আমাদের অভিবাসীদের জন্য আমাদের যেটা আমরা বলছিলাম যে আমাদের প্রতিবাদ সমাবেশের যে আমাদের পরবর্তী পদক্ষেপ, তাহলে আমাদের এই এজেন্ডাগুলো সঠিকভাবে আমরা বাস্তবায়ন করতে পারবো এবং আমাদের যে এখানকার যে অভিবাসীরা যে মানবিকভাবে দিন যাপন করছেন তাদের একটি রেসিডেন্ট কার্ডের জন্য নিয়মিত হওয়ার জন্য হয়তো তারা খুব সহজেই নিয়মিত হতে পারবেন। শেষ দিন নির্বাচনী প্রচারণায় কোনো চমক ছিল না, শুধুমাত্র আন্দ্রে বেন্তুরার যে শেগার যে আন্দ্রে বেন্তুরা ছিলেন তার প্রধান, তিনি অসুস্থ ছিলেন, তিনি আসার কথা ছিল না, তারপরও তিনি হঠাৎ করে নির্বাচনী ক্যাম্পেইনে যোগ দিয়েছিলেন। এটাই ছিল চমক। এছাড়া শেষ দিনে তেমন কোনো চমক ছিল না। বর্তমান ক্ষমতাসীন দল তারা যে অভিবাসীদের যেভাবে ট্রিট করেছে তারা সেই বিষয়টিই বলেছে। পেদ্রো নুনো সান্তোস সেই অভিবাসন বিষয়ে তেমন গুরুত্বপূর্ণ কিছু বলেনি। তিনি সাধারণত স্বাস্থ্য সেবা এবং হচ্ছে পেনশন নিয়ে বিভিন্ন কথা বলেছেন এবং বিশেষ করে বামপন্থী ছোট দলগুলি অভিবাসন সহ আরো বেশ কিছু বিষয়ে তারা কথা বলেছে। তবে যদি এইটুকুন বলতে পারে, বামপন্থী দলগুলোই সাধারণত অভিবাসী বান্ধব সরকার। বামপন্থী দলগুলোর মধ্যে রয়েছে সোশ্যালিস্ট পার্টি, ব্লক এস্কেরদা, লিব্রে, সিডিও যেটাকে পিসিপি আমরা বলি, তারপর হচ্ছে যে পানও বলা যায়। তো এই দলগুলো হচ্ছে যে বামপন্থী দল, আর ডানপন্থী দলগুলোর মধ্যে হচ্ছে যে ইনিশিয়েটিভ লিবারেল, শেগা এবং বর্তমান ক্ষমতাসীন পিএসডি। তো যাই হোক, আশা করি আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। তারপর আগামীকাল হয়তো আপনাদের সাথে যোগাযোগ হবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে অবশ্যই অবশ্যই আমাদেরকে নিয়ম মেনে চলতে হবে। আগামীকালকে আপনারা জানেন সেই বেনফিকা এবং স্পোর্টিং এর দুটি খেলা রয়েছে। এই দুটি খেলার উপর নির্ভর করবে যে কোন দল বিজয়ী হয়। সেক্ষেত্রে আগামীকালকেও একটু সতর্ক অবস্থা থাকবে রাজধানী লিসবন। তো যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগাল ট্যুরের আয়োজন। আরো বেশি কিছু বলতে পারলাম না, কেননা এখন মাত্রই আমি সেই অদিমেরা থেকে হাজির হয়ে আপনাদের সামনে এসেছি বিস্তারিত তুলে ধরার জন্য। কেননা আপনারাও অধীর অপেক্ষা করছেন এই পর্তুগাল ট্যুরের জন্য। আমাকে অনেকে বলেছেন যে বা বিস্তারিত খুলে জানার জন্য, সেই জন্য আসলাম। তো সবাই ভালো থাকবেন এবং আশা করছি বিষয়টা সকলকে জানিয়ে দিবেন, তাহলে সকলের জন্য বিষয়টি উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে। আগামী সপ্তাহে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।